বন্ধুরা, একজন কমেন্ট করেছে যে তার মুরগির ন দিন বয়স, তো তার মুরগিগুলো নিমোনিয়া হয়ে গেছে, তাহলে কি করবেন? সেজন্য এই ভিডিওতে বলবো মুরগির নিমোনিয়া কেন হয় আর এটা যদি হয় তাহলে আপনারা কি করবেন, সেজন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি দেখে উপকৃত হলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। মুরগির নিমোনিয়া হয়েছে আপনারা কি করে বুঝবেন? যেটা আপনার সাধারণত দেখতে পাবেন মুরগিগুলো ওপর দিকে মুখ করে নিঃশ্বাস নিচ্ছে, যেমন শ্বাসকষ্ট হলে হয়। এটা দেখলে আপনি বুঝতে পারবেন যে মুরগিগুলো নিমোনিয়াতে আক্রান্ত হয়েছে। আর এটা আপনার কিন্তু খুবই ভয়ঙ্কর রোগ, এটাতে হান্ড্রেড পার্সেন্ট মর্টালিটির রেকর্ড আছে, ঠিক আছে? সেজন্য এটা হলে আপনারা অবশ্যই চিকিৎসা করবেন। আপনার মুরগি যদি নিমোনিয়া হয়ে যায় তাহলে যেগুলো করবেন, প্রথমত দেখতে হবে হিটটা বেশি বা কম আছে কিনা। যেমন হিট কম থাকলে নিমোনিয়া আক্রান্ত হতে পারে এবং অতিরিক্ত হিট হলেও কিন্তু নিমোনিয়া আক্রান্ত হতে পারে। আর একটা জিনিস, আপনার ফার্মে হাওয়া চলাচল ভালো হচ্ছে নাকি দেখতে হবে। যদি ফার্মের হাওয়া চলাচল ভালোভাবে না হয় বা আপনার ফার্মে যদি অ্যামোনিয়া গ্যাস হয় তাহলে কিন্তু আপনার এই নিমোনিয়াতে আক্রান্ত মুরগি হতে পারে। এবং আপনার মুরগির ফার্মের লিটারটাও ঠিক রাখতে হবে। লিটার যদি খারাপ হয়ে যায় তাহলে কিন্তু নিমোনিয়া আক্রান্ত হতে পারে। মুরগি হ্যাচারি প্রবলেম থেকেও নিমোনিয়া কিন্তু হয়। আপনারা এগুলো ঠিক করার পর একটা মেডিসিন খাওয়াবেন, সেটা হচ্ছে ফ্লুকোনাজোল ট্যাবলেট, ঠিক আছে? এই ওষুধটা আপনারা একশো পাখিতে একটা, মানে হাজার পাখিতে দশটা আপনার এনে খাওয়াতে হবে। এই ওষুধটা আপনি সকালবেলায় আপনার এক ঘন্টা জলে খাওয়াবেন তিন দিন, ঠিক আছে? আর রাত্রে জলে যে কোনো ঠান্ডার মেডিসিন আপনাকে তিন দিন খাওয়াতে হবে। এই ওষুধ আপনি তিন দিন খাওয়ান, দেখবেন আপনার মুরগির হান্ড্রেড পার্সেন্ট নিউমোনিয়া আক্রান্ত থেকে মুক্তি পাবে আর মর্টালিটিও কমে যাবে। আর কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। এই ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।